সম্পূর্ণভাবে রাজ্যের দায়ী। 2016 সাল, আজকে 2024 পার হয়ে 25, 26 আসতে চলল। মনে করুন 10 বছর এইভাবেই বাংলার যুবকদের সঙ্গে, যুবতীদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তাদের জীবন নিয়ে জুয়া খেলেছেন। আজ তারা কোথায় যাবে? গোটা বিষয়টার মধ্যে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, যে কোনো ব্যক্তির পক্ষে, তার জন্য কোনো পারদর্শী হতে হবে না। সব কিছুর মূলে যে কারণটা, তাহলে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। যদি দুর্নীতি না থাকতো তাহলে 26,000 তারাকে যোগ্যকে অযোগ্য সেটা পরের কথা, তাদের জীবনটা এরকম দুর্বিষহ হয়ে যেত না। মনে করুন যে পয়সা দিয়ে চাকরি নিয়েছে সেও দুর্নীতির শিকার, যে যোগ্যতার কারণে চাকরি পেয়েছে অথচ চাকরি ভোগ করতে পারলো না সেও দুর্নীতির শিকার। অর্থাৎ যোগ্য যে সেও দুর্নীতির শিকার, অযোগ্য যে সেও দুর্নীতির শিকার, এটাই বলতে চাইছি। অর্থাৎ যারা পয়সা দিয়ে চাকরি পেল তারাও দুর্নীতির শিকার, যারা যোগ্যতার জন্য চাকরি হারালো তারাও দুর্নীতির শিকার। অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি। আর এই রাজ্যে শুধু দুর্নীতি হয়েই ক্ষান্ত থাকছে না, এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যাচ্ছে। নিজেকে তিনি বলেন আমি ব্রাহ্মণের কন্যা। আজকে সেই ব্রাহ্মণ কন্যা এই সমস্ত যুবক যুবতীদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুন, কারণ আগামী দিনে তাদের মধ্যে কে কোথায় যাবে জানি না। এই হতাশা থেকে, এই অবসাদ থেকে তারা কোন পথে এগোবে আমার জানা নাই, কিন্তু আমি শঙ্কিত। এটা দারুণভাবে প্রভাব পড়েছে বাংলার সমাজে। এতগুলো 26,000 মানুষের জীবন, যেখানে চাকরি হচ্ছে মহার্ঘ, চাকরি যেখানে পাওয়া যায় না, সেই চাকরি যদি হঠাৎ করে চলে যায়, তারপরে কি নিয়ম কানুন আছে 3 মাস 6 মাস, সেটা পরের কথা, কিন্তু আপাতত যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হলো, সেই অনিশ্চয়তার বাতাবরণ যদি তৈরি হয় তার জন্য একমাত্র দায়ী যদি কেউ হন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তুমি দায়ী, তোমাকে জবাব দিতে হবে। তুমি ব্রাহ্মণ কন্যা, তাদের পিণ্ডি খেয়ে বাঁচো এবার। এই টাকা তুমি কেন আজকে এই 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 দুর্ভোগের জন্য কারণ কি? বাংলার সাধারণ মানুষ সবাই বোঝার চেষ্টা করুন।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখছি যে এই ঘটনার সঙ্গে যারা মূল জড়িত, পার্থ চট্টোপাধ্যায়, মানে
গোটা ব্যবস্থার মধ্যে যে দুর্নীতি, এই পচা গলা প্রশাসনিক ব্যবস্থার শিকার তারা।
100 বার তারা শিকার। এইভাবে বাংলার বেকার যুবক যুবতীদের সঙ্গে মুখ্যমন্ত্রী জীবন নিয়ে জুয়া খেলছেন, জীবন নিয়ে চিনিবিনি খেলছেন।
এই মুহূর্তে এখন একটা খবর এলো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যেই এই পরিস্থিতি নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে বসবে। রাজ্য সরকারের সামনে কি আর কোনো পথ খোলা আছে এই পরিস্থিতি সামাল দেওয়ার?
আরে আচ্ছা, আমি বলছি, আজকে পশ্চিমবঙ্গে আপনি গ্রামে যান, আমরা যাই তো, স্কুলের টিচার নেই, শিক্ষক নেই, শিক্ষিকা নেই, কিছু নেই, ড্রপ আউটের সংখ্যা বেড়ে যাচ্ছে। তার কারণটা কি? পরিকাঠামো আর শিক্ষক শিক্ষিকা নেই। এই যে 26,000 যারা যোগ্য, আপনার কাছে সব চোথা আছে, যারা চুরি করে তারা জানে কি করে চুরি হয়েছে। ওএমআর সিট যারা চোট করেছে, হাফিস করেছে, সে তো চোর তো আছে, জেনে নিন। তাদেরকে সকলকে আপনি কোনো না কোনোভাবে অ্যাকোমোডেট করুন। কেউ যদি না পারে তাকে আপগ্রেড করে দিন, কিন্তু অ্যাকোমোডেট করুন, তাদেরকে জায়গা দিন। জায়গার কিন্তু আছে বাংলায়, বাংলায় প্রচুর শিক্ষকের প্রয়োজন। শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বাংলায়, ড্রপ আউটের সঙ্গে স্কুল ছেড়ে পালানোর সংখ্যা বেড়ে গেছে। পশ্চিমবঙ্গের যা তা অবস্থা শিক্ষার, বিশেষ করে সরকারি শিক্ষার যা তা অবস্থা। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ব্যাঙের ছাতার মতন সুযোগ নিয়ে মানুষের কাছে তারা পয়সা রোজগার করছে, অথচ সরকারি শিক্ষক শিক্ষিকা পদ শূন্য পড়ে আছে। তার হিসাব করে এদেরকে আরামসে সেখানটায় চাকরি দেওয়ার ব্যবস্থা করা যায়। যারা যোগ্য অযোগ্য আপনি পরীক্ষা নিন নতুন করে, যদি কেউ না পারে আপগ্রেড করুন। আরে আপনি যদি মুখ্যমন্ত্রী হতে পারেন, তাহলে যারা অযোগ্য তারা যোগ্য হতে পারবে না কেন? আপনার মতো অযোগ্য কে আছে ব্যক্তি বলুন মুখ্যমন্ত্রী হিসেবে এই ভারতবর্ষে? তা আপনি যদি অযোগ্য থেকে যোগ্য হয়ে আপনি 15 বছর রাজত্ব করতে পারেন, তাহলে শিক্ষক শিক্ষিকারা অযোগ্য হলেও তারা কেন যোগ্য হবে না? আমার প্রথম প্রশ্ন উত্তর দিন।
আরেকটি বিষয় আছে, আজকে
যারা অপরাধী তারা তো জামিনই পায়, এটাই তো বাংলা। বাংলায় অপরাধীরা জামিন পায়, আর যাদের উপর অপরাধ হয় তাদের উপরে দোষ চাপিয়ে দেওয়া হয়। শিক্ষক দেখুন, স্বাস্থ্য দেখুন, ডাক্তার দেখুন, সকলের উপরে এই জিনিসই চলছে। আজকে আরজিকর কাণ্ড একই জিনিস, শিক্ষক কাণ্ড একই জিনিস। আপনি যেদিকে যাবেন বাংলায়, সেখানে এই পশ্চিমবঙ্গ সরকার বরাবর কি করেছে তার ক্ষমতায়, তৃণমূল তার ক্ষমতা থেকে অপরাধীদের প্রমোট করেছে আর অপরাধকে দমিয়েছে। অপরাধীদের তিনি ইনসেন্টিভাইজ করেছেন, তাদেরকে উৎসাহিত করেছেন, আর অপরাধকে তিনি প্রকাশ হতে দেননি। তাই অপরাধীদের কাছে পশ্চিমবঙ্গ আজ স্বর্গরাজ্য। যাদের বিরুদ্ধে অপরাধ হয় তাদেরকে অপরাধী বানানোর চেষ্টা হয়। দেখলেন না আরজিকর কাণ্ডে যেহেতু একজনের সাজা হলো আর কারো হলো না, কি উচ্ছ্বাস, কি উৎসাহ, আমরা যা ভাবলাম তাই হলো, এখানেও তাই। কার কোন দায় আছে বলুন তো? এই যে আমি নিজে গেছি, শিক্ষক শিক্ষিকারা বছরের পর বছর ধরে খোলা আকাশের নিচে, আমি নিজে গেছি 3 থেকে 4 বার। একবার বাংলার মুখ্যমন্ত্রীর আলোচনার প্রয়োজন মনে করেছেন বলুন? এই নির্মমতা, নিষ্ঠুরতা বাংলার মুখ্যমন্ত্রীর পক্ষেই মানায়।
ব্রাহ্মণ কন্যা আপনি, এই সমস্ত যুবক যুবতীদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুন।
দাদা, তারা কাঁদছেন এবং তারা বলছেন একটা কথা যে আমাদের
রাজ্যের দায়ী। 2016 সাল, আজকে 2024 পার হয়ে 25, 26 আসতে চলল। মনে করুন 10 বছর এইভাবেই বাংলার যুবকদের সঙ্গে, যুবতীদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তাদের জীবন নিয়ে জুয়া খেলেছেন। আজ তারা কোথায় যাবে? গোটা বিষয়টার মধ্যে যদি আমরা যাওয়ার চেষ্টা করি, যে কোনো ব্যক্তির পক্ষে, তার জন্য কোনো পারদর্শী হতে হবে না। সব কিছুর মূলে যে কারণটা তাহলে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। যদি দুর্নীতি না থাকতো তাহলে 26,000 তারাকে যোগ্যকে অযোগ্য সেটা পরের কথা, তাদের জীবনটা এরকম দুর্বিষহ হয়ে যেত না। মনে করুন যে পয়সা দিয়ে চাকরি নিয়েছে সেও দুর্নীতির শিকার, যে যোগ্যতার কারণে চাকরি পেয়েছে অথচ চাকরি ভোগ করতে পারলো না সেও দুর্নীতির শিকার। অর্থাৎ যোগ্য যে সেও দুর্নীতির শিকার, অযোগ্য যে সেও দুর্নীতির শিকার, এটাই বলতে চাইছি। অর্থাৎ যারা পয়সা দিয়ে চাকরি পেল তারাও দুর্নীতির শিকার, যারা যোগ্যতার জন্য চাকরি হারালো তারাও দুর্নীতির শিকার। অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি। আর এই রাজ্যে শুধু দুর্নীতি হয়েই ক্ষান্ত থাকছে না, এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যাচ্ছে। নিজেকে তিনি বলেন আমি ব্রাহ্মণের কন্যা। আজকে সেই ব্রাহ্মণ কন্যা এই সমস্ত যুবক যুবতীদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুন, কারণ আগামী দিনে তাদের মধ্যে কে কোথায় যাবে জানি না। এই হতাশা থেকে, এই অবসাদ থেকে তারা কোন পথে এগোবে আমার জানা নাই, কিন্তু আমি শঙ্কিত। এটা দারুণভাবে প্রভাব পড়েছে বাংলার সমাজে। এতগুলো 26,000 মানুষের জীবন, যেখানে চাকরি হচ্ছে মহার্ঘ, চাকরি যেখানে পাওয়া যায় না, সেই চাকরি যদি হঠাৎ করে চলে যায়, তারপরে কি নিয়ম কানুন আছে, 3 মাস 6 মাস, সেটা পরের কথা, কিন্তু আপাতত যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হলো, সেই অনিশ্চয়তার বাতাবরণ যদি তৈরি হয় তার জন্য একমাত্র দায়ী যদি কেউ হন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তুমি দায়ী, তোমাকে জবাব দিতে হবে। তুমি ব্রাহ্মণ কন্যা, তাদের পিন্ডি খেয়ে বাঁচো এবার। এই টাকা তুমি কেন আজকে এই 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 দুর্ভোগের জন্য কারণ কি? বাংলার সাধারণ মানুষ সবাই বোঝার চেষ্টা করুন।
দাদা, একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা দেখছি যে এই ঘটনার সঙ্গে যারা মূল জড়িত, পার্থ চট্টোপাধ্যায়, মানিক।